আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কম দামে ধানি জমি দেখাবো, বিশ শতাংশ জায়গা, এবং জায়গাটা ভালো পজিশন হবে। ভালো পজিশন এই কারণে বলতেছি কারণ এই জমিটি থেকে আপনার সামান্য কিছুটা গেলেই আপনার জাহাঙ্গীরনগর যে হাই সোসাইটি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন। তো এই এরকম লোকেশনে আজকের এই জায়গাটা একদমই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের সংযোগ লাইনও আপনারা পেয়ে যাবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে বিশ শতাংশ এবং জায়গাটা একদম স্কোয়ার জায়গা। জমিটি চার পর্চার জমি, বর্তমানে ধান লাগানো আছে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটি দেখতে আসবেন। আর আজকের জমিটি একদমই কম দামে বিক্রয় করা হবে। এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার আশুলিয়া থানার দিয়াবাড়ি মৌজায় এই জমিটি অবস্থিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদম কাছাকাছি এই জমিটা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া আছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
সুপ্রিয় দর্শক, Savar radio colony bus stand থেকে এই জমির দূরত্ব হবে আনুমানিক দুই থেকে আড়াই কিলোমিটারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে জমিটির চতুর্দিক একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা জমিটির আকৃতি বুঝতে পারবেন। জমিটির চারিদিক দিয়ে একদম স্কোয়ার, খুবই চমৎকার জমি, চার পর্চার জমি। যারা কৃষি জমি খুঁজছেন একটু ভালো পজিশনে, তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। ভবিষ্যতেও কিন্তু এই ধানি জমির দামগুলো কিন্তু বেড়ে যাবে। ভবিষ্যতে দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু প্লট হয়ে যাবে। তো যাদের কৃষি জমি খুঁজছেন একটু কম দামের মধ্যে, একসাথে একটু বেশি পরিমাণ, যেহেতু বিশ শতাংশ জায়গা, অনেকেই কিন্তু একটু কম দামের জায়গা খুঁজেন একসাথে বেশি নেওয়ার জন্য, তো তারা এই জায়গাটা দেখতে পারেন। আর এখানে যেহেতু বিদ্যুতের সংযোগ লাইন আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পুরো জমিটি আপনি আমি আপনাদেরকে চারিদিক দিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই সময় করে জায়গাটি দেখতে আসবেন। আর আপনারা জমি ক্রয়ের পূর্বে অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির খাজনা, খারিজ, ট্যাক্স, সিএসআরএস দাগনামা এগুলো ঠিক আছে কিনা আপনারা নিজ দায়িত্বে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আর আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন যদি পছন্দ হয়।
ভিডিওতে শুধুমাত্র আপনারা আংশিক তথ্যগুলো পাবেন। দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর সোসাইটি আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একদম কাছাকাছি। তো আজকের এই প্রজেক্টটা আশা করবো আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।